ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এখানে যা আছে আমরা ইনশাল্লাহ জনগণের জন্য এটাই আমাদের আশা এবং প্রত্যাশা। 18 নম্বর ওয়ার্ড কর্তৃক আজকে আমরা যে উঠান বৈঠক করেছি, সেটা আমরা একটা আপনারা সেটা নিজেরাই দেখতেছেন, নিজেরা উপলব্ধি করতেছেন। আমি তো অবশ্যই দেখতেছি আমার এখানে জনগণ যে স্বতঃস্ফূর্তভাবে আসছে এবং এতে বোঝা যায় ইনশাল্লাহ আগামী নির্বাচনের জন্য তারা প্রস্তুত, আমিও প্রস্তুত এবং তারা চায় আমাদের এলাকার যে যদি আমি প্রার্থী যদি হয়, অবশ্যই তারা আমাকে স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। জনগণের যে সমস্যাগুলি থাকবে সামনে, সেগুলি অবশ্যই আমরা পূরণ করবো ইনশাআল্লাহ। যদি আমি সংসদে যাই, ওগুলি আমরা আমাদের এই এলাকার যেসব সমস্যা থাকবে সেগুলি এখানে মূলত ধরতে গেলে আমাদের এলাকার অনেক সমস্যা আছে। আমাদের এখানে স্বাস্থ্য খাতে বলেন বা শিক্ষা খাতে বলেন, এখানে আমাদের জনাব তারেক রহমান যে মহিলাদের জন্য যে আপনার পে কাট করেছেন, সেটা অবশ্যই আমরা বাস্তবায়ন করবো।